আমার খেলা নেলা মেয়া সবকলের লগে নাই, ওই আউলিয়া ও আল্লাহ লগে নাই, নেককার বন্দা লগে নাই, তবলিগ আলাইনর লগে নাই, আমার খেলা নেলা শয়তানের লগে, শয়তানের লগে। আল্লাহ কইরা ওই মদ খাইস না, হে কয় না খাইতাম। আল্লাহর রসুলে কইরা ওই মদ খাইস না, হে কয় খাইতাম। কসাইন মদ খানেওয়ালা মদ খাইয়া যদি যাও হাসরের ময়দানও আল্লাহ যদি কয় ও নজওয়ান আও সাইন বা জওয়ানি দিয়া কিতা করছো কৌসাইন, বলে হায় আল্লাহ বোতল মুখ লাগাইয়া যত সময় পর্যন্ত শেষ হইছে না অত সময় পর্যন্ত বোতলের মুখটা কি মোর মুখ কান হরাইছি না রে বা আল্লাহ। আল্লাহ কইবানি মাশাআল্লাহ মজা মারহাবা মারহাবা কইবা আল্লাহ না। আল্লাহ জাহান্নামর ফয়সালা, জাহান্নামর ফয়সালা করবা। জাহান্নাম যাওয়া মাইলকে মামুজির বাড়ি নাই, মাইলকে মামুজির বাড়ি যাওয়া নাই বা জাহান্নাম যাওয়া গেলে হে বুঝতাই। আমার বুজুর্গ হল ভাই হল ও নজওয়ান আল্লাহর জাতরে ডরাও, আল্লাহর জাতরে ডরাও, আল্লাহর জাতরে ডরাও, পাক্কা মুসলমান বনি যাও। আল্লাহ কইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার আল্লাহর জাতরে ডরাই যাও, জেলা আল্লাহর জাতরে ডরাইতে লাগে বলা আল্লাহর জাতরে ডরনেওয়ালা বনি যাও। যত সময় পর্যন্ত পাক্কা মুসলমান বনছো না অত সময় পর্যন্ত আল্লাহর বন্দা তুমি মরিও না। এর মতলব কিতা? মতলব হইল রাত দিন 24 ঘন্টা পাক্কা মুসলমান হইয়া থাকো, যেবিলাক আজরাইল আইবা আইয়া তোমারে পাক্কা মুসলমান পাইতা, পাক্কা মুসলমান হইয়া থাকো। আমার মহতারাম বুজুর্গ হল ও নজওয়ান হল আল্লাহর দাতরে ডরাও, মদ খাওয়া ছাড়ি দেও, তাস খালানি ছাড়ি দেও। ওলা দুঃখ লাগে এরে আশ্বিন মাইয়া দিন জেত আয় দেখবা গাছর ছায়ায় ছায়ায় উবাইয়া উবাইয়া অন দশটা হন দশটা আপনার কেরেম খালাইরা, কোনো গিয়ে তাস খালাইরা, হেরে দিয়া মদ খাইরা, মেয়াসা বগল যাইরা, তবলিগ জমাতের মানুষ যাইরা, মুরব্বী মানুষ যাইরা, এক জরাটা সরম লাগে না, হায়া নাইনি, অত বড় বেহায়া কিলা হইলাই বা, অত বেহায়া কিলা হইলাই, সরম নাই, লাজ নাই, লজ্জা নাই। রাত কোনদিন 11টা 10:30টার সময় যাওয়া পড়ে বাজারের মাঝে দিয়া ওয়াজ থাকি যাইতে সময় দেখা যায় মুসলমানের ফুয়াইতে হাই রে হাই দোকানের জাফলা জাফলা কইনি যেন ফালান দিন দেখান জাফলা কইনি আরো কিতা কইন জাপ দোকানের জাপ পালাইয়া ভিতরে বাতি মানুষে লড়য়। তো আমি মাথায় রে ইনো গোড় দেখি লাগাইল জাপটা উঠা সারা ফালাইল ফর্দা উর্দা ফালাইল ভিতরে কিতা করুন ইতাই বলে ইতাই হকটা করুন, বলে হকটা কিতা বা, বলে ইতাই মদ খাইল আর জুয়া খালাই। হাই রে হাই সরম লাগে না।
ইটারও তো মা বাপ আসন না নিবা, আসন নি না না, আসন নি না না? এরার মা বাপ হলে যদি আল্লাহর ইবাদত করেন, তবলিগ যাইন, ও তার মা বাপ হলে যদি তিলাওয়াত করেন, রোজা রাখেন, মসজিদ গিয়া দান দেন, ইয়াদ রাখিও মা বাপ হলের ইবাদত আল্লাহর কাছে কবুল হইত নাই, মা বাপর দোয়া রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা গ্রহণ করত নাই। করব? হায় রে হায়, দেখা যায়, খবর লইলে পাওয়া যায়, যেটাই মদ খায়, যেটাই জুয়া খালায়, যেটাই বদমাশি করয়, যেটাই সিনেমা দেখয়, যেটাই পাবজি খালায়, যেটাই চুরি করয়, যেটাই ডাকাতি করয়, ইটার মা বাপ বলে তবলিক। বাহ, খানকাত তোমার খানকার বুকা চিনি আল্লাহ, আর তোমার তবলিকর বুকা চিনি আল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, শাবুহুম শাতিরুন ওয়া শাইখুহুম লা ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া লা ইয়ানহাহুম আনিল মুনকার ফা'ইনদা যালিকা দুআউহুম লা ইউস্তাজাবু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে সময় যুবক আর যুবতী আল্লাহর নাফরমানি করনেওয়ালা, হ্যাঁ, যুবক আর যুবতী আল্লাহর নাফরমানি করনেওয়ালা, ফুহাই জুয়া খালায়, মদ খায়, তাস খালায়, ফুড়ি বেহায়া বেফর্দা, বন্দনা গুটো তোমার বউ আসন্নি না না, বন্দনা গুটো আসন্নি না না, খোসাই বন্দনা গুট লইয়া, সুদ লইয়া, এলআইসি লইয়া, বাহ বাহাদুরি খতর দেখবা। ও বা আবদুল্লাহ, ও কিতা খবর সবর, টেকা তো বাক্কা বানাই লইলাই, এলআইসি কটা করছো খসাই, যত বেশ করি কইতে পারবো বুঝবো হে, বাহ মাশাল্লাহ, গৌরব রে গৌরব। এলআইসি যদি কয় 10টা, ও বা তোমার সদস্য কতজন ফ্যামিলিত? বলে 5 জন। বলে এলআইসি কটা? বলে 8টা। কইব মাশাল্লাহ রে বেটা, খাম দিছত রে, মানুষ মাত্র 5 জন আর এলআইসি করে লিছ 8টা, তুই তো দুনিয়ার বাদশা বনি যাই রে, দুনিয়ার কোনো জাতর চিন্তা নাই। এলআইসি করিয়া আর দুনিয়ার বাদশা বনিয়া কবর যাও না, কবরে বালা ব্যবহার করব না। এর কারণে নজওয়ান আল্লাহর জাতরে ডরাও। ও মুরব্বী সাহেব, মুরব্বী বেটি, আল্লাহর জাতরে ডরাও। আওলা দখলরে বালা অর্ডার দেও, বালা খামরের অর্ডার দেও, বুড়াই তাকিয়া নিষেধ দেও, বাদ খাম তাকিয়া বাঁচাইয়া রাখো। শাবুহুম শাতিরুন ওয়া শাইখুহুম লা ইয়া'মুরুনা বিল মা'রুফ। যে সময় তোমার সমাজ যে সময় তোমার ফ্যামিলি, যে সময় তোমার এলাকাত নজওয়ান যুবক আর যুবতী হল আল্লাহর নাফরমানি করনেওয়ালা হইবা, আর তুমি আল্লাহর বন্দায় বাধা দিতাই নাই, বালা খামর আদেশ দিতাই নাই, বুড়াইর খাম থাকিয়া নিষেধ দিতাই নাই, ও সময় আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহর বান্দা খেউরার দোয়া আল্লাহ গ্রহণ করত নাই, কবুল করত নাই, কবুল করত নাই। এরে আমরার মধ্যে যদি মদালি তখন আর জুয়ারি তখন, আমরার মধ্যে যদি ইন্টারেস্টে টেকা কানেওয়ালা তখন, বন্দনা গুটা লাইন তখন, সুদর টেকা দেনেওয়ালা তখন, খসাইন রে বাবা হল আজ অন সাহেব দাদা মহতরমে তশরিফ আন্ডা, আমিরে শরীয়ত সাহেবের তশরিফ আন্ডা, তাই যদি আমরারে লইয়া দোয়া করুন, আর আমরার মধ্যে যদি সুদুড়ি তখন, আমরার মধ্যে যদি মধুরি তখন, আমরার মধ্যে যদি সুর তখন, আমরার মধ্যে ইন্টারেস্টর টেকা কানেওয়ালা তখন, আমরার মধ্যে বন্দনার টেকা, বন্দনা গুটর টেকা কানেওয়ালা তখন, LIC করনেওয়ালা তখন, খসাইন আল্লাহ আমির শরীয়ত সবর দোয়া গ্রহণ করব না, খাটাং হইতো না, কবুল হইতো না। বেমার আমার, আমি তৌবা করি আর না, আমি গুণা ছাড়ি আর না, আমি গুণা বাদ দি আর না। হজরত রে দিয়া দোয়া করাইলে দোয়া কিতা কবুল হইতো বাবা অকল? হজরতে মুসার জমানাত হইছে না, হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাতে এক বেটা এক মজলিস বাত লম্বা কথা বাটি করি কইয়ার বত মুসাই দোয়া করা মেঘর লাগিয়া না, মেঘ তো আর হয় না। কৌমে কইল বাবা মুসা কইলাই যাইতাম ময়দানো, আল্লাহ মেঘ দিবা, তোমার আল্লাহর উপরে ইমান আনলাম, তোমার উপরে ইমান আনলাম, তোমার কথা মানলাম, বন্ধ গেলাম, ময়দানও গেলাম, দুয়ার শরিক হইলাম, তৌবা করলাম, এর বাদেও তোমার আল্লাহ মেঘ দিন না কেনে? মুসাই কইলা রে বা ইয়া ইলাহাল আলামিন, আমার কৌমে তো তোমারে মানন, তোমার উপরে ইমান আছে আমার কৌমর, আমার উপরে আমার কৌমর ইমান আছে, আমার কৌমরে লইয়া ময়দান হইলাম, দোয়া করলাম, আয় আল্লাহ তার বাদেও কিতার লাগি মেঘখান ফালাও না, রহমতর বারিশ কিতার লাগি জমিনের মধ্যে ফালাও না। আল্লাহ কইলা ওবা মুসা কলিমুল্লাহ, মুসা কলিমুল্লাহ না নিবা, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আল্লাহ মুসার লগে মাতিছ, এটা আরো অন্য কথা। আল্লাহ কইলা ও বা মুসা, হা যার গুনার কারণে, যার নাফরমানির কারণে আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা রহমতের বারিশ বন্ধ করলাম, ও আল্লাহর বান্দা তোমার মাহফিল বাত আমি তোমার দোয়া খান কিলা গ্রহণ করিলাইমু, কবুল করিলাইমু মুসা।
বুঝরাই মুসা তো পয়গাম্বর, যেই না আত বগল থাকি বার করার বাদে বাবা আতর তলায় চমকিত রে, সূর্য লাগান চমকিত, সূর্য লাগান চমকিত, মানুষে আতর গাথা বাই চাইতে পারত না। মুসায় আত তাকি লাঠি চালি দিলে সাপ হয়ে যাইত না নিবা, হ্যাঁ সাপ হয়ে যাইত গিয়া। ও মুসায় কৌমরে লইয়া দোয়া করা, আয় আল্লাহ রহমতর বারিশ দিয়া জমিনটাই সয়রাব করাইয়া দিলাও। আল্লাহ শুনইন না, দোয়া কবুল করেন না, রহমতর বারিশ জমিনও ফলের না। কৌমে কইলা কিতাবা মুসা, রহমতর বারিশ কেনে ফলে না, দোয়া কেনে কবুল হয় না? আল্লাহ কইলা মুসায়, আল্লাহ কইলা মুসা জানো না দার গুনার কারণে আমি রহমতর বারিশ বন্ধ করলাম, তোমার মহফিল হও না ফরমান। মুসা তুমি যত খান্দন খান্দিত রায় না ফরমান, তোমার মহফিল বআত, এর কারণে আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা তুমি মুসার দোয়া এলাও করিয়ার না, গ্রহণ করিয়ার না। মুসা কইলা কিতাবা জানো না, ও কম জানো, হ্যাঁ দেগুর গুনার কারণে মেঘ বন্ধ হইছে বা, যে সুদুড়ি হ্যাঁ সুদ খাওয়ার কারণে মেঘ বন্ধ হইল, হগু মহফিল বোয়াত রে, এর কারণে রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা দোয়া গ্রহণ করলা না, রহমতের বারিশ জমিন ফলের না। কৌমে কইলা রে খেগুরে, হ্যাঁ তোর গুনার কারণে মেঘ বন্ধ হইল, আবার ইয়া মহফিল বইলে আমরা দোয়া খান কবুল করতে দিতে না রে। হাই রে হাই, হাই রে হাই। সুদুড়ি লইয়া মহফিল দোয়া করলে দোয়া কবুল হয় না রে, কবুল হয় না। না। ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, দুরূদ পড়ো, ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আমার বুজুর্গ হল ভাই হল, সুদুড়ি মানুষ লইয়া দুয়ার মহফিল বইলে বাবা যত বল হে আল্লাহর কাছে তওবা বালা করি করছে না, কান্দিছে না, কুটিছে না, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোন ওলির দোয়া আল্লাহর কাছে কবুল হইত নাই। যে সময় হো মাঝে বউ রইছে মুসার কম থাকিয়া দেগুর গুনার কারণে মেঘ বন্ধ হইল, হে ফাইলেইল খবর বলে রই আমার গুনার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে রহমতের বৃষ্টি বন্ধ করছে। আজ ও মাহফিল আমি বোয়ার থাকার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমার দোয়া, আমি এই মাহফিলের মধ্যে থাকার কারণে হযরতে মুসার মতো পয়গাম্বরের দোয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কবুল করে না। এখন তো কৌমে তো শিখ ফলাইছেন খেগুরে বারো জলদি বারো কোন জান হে যদি নৌবাই আর উবাইয়া কয় বাবা আমি সুদ খানেওয়ালা, আমার গুনার কারণে রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা রহমতের বারিশ খান বন্ধ করছে। যদি উবাইয়া কয় খাও সাইন কিলর নাম রহমতুল্লাহ ছুটিব না নি, কিলর নাম জান রইব তান একটা একটা দিলে কাম শেষ। হে রে বাবা তার উঠানি নাই রে, ডরাই গেছে। আল্লাহরে ডরাই গেলে, আল্লাহর গেছে খুঁজিলে, আল্লাহর গেছে মাঙ্গিলে, আল্লাহর গেছে মাগফিরাত করলে আল্লাহ মাফ দিলেন রে বাবা। হ্যাঁ তার মনে মনে কর, আয় আল্লাহ আমি তো তোমার বন্দা নাফরমানি করনেওয়ালা আমি স্বীকার করি লাইছি। আয় আল্লাহ আমার নাফরমানির কারণে তোমার রহমতের বারিশ খান বন্ধ করাইছ রে বা আল্লাহ। আয় আল্লাহ এই মাহফিলের মধ্যে যদি উবাইয়া আমার পরিচয় দিলাই আমি উইয়া থাকলাম সুদ খানেওয়ালা। আয় আল্লাহ তোমার বন্দা হলে ফিরতে ফিরতে আমার কাম শেষ করিলাই বা দুনিয়ার জমিনও আমি বাঁচতাম নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ খালিস দিলে তওবা করলাম, আয় আল্লাহর গুনাহ করতাম নাই, আয় আল্লাহ কোনোদিন আর সুদুয়া খাইতাম নাই, আয় আল্লাহ ইন্টারেস্টের টাকা কোনোদিন দিতাম নাই, আয় আল্লাহ তুমি আমার মাফ খান করিয়া দিলাও, আল্লাহ রহমতর বাড়ি খান জমিনের মধ্যে ফালাই দাও রে বা আল্লাহ। আল্লাহর বন্দায় আল্লাহর কাছে কান্দন আরম্ভ করলাম, আল্লাহ মাফ দিলাইছে। আল্লাহ কিতা করছে? মাফ দিলাইছে। আর লগে লগে রে বাবা রহমতের বারিশ জমিন পড়া আরম্ভ হয়ে গেছে গিয়া। বড় করি কও সুবহানাল্লাহ। কওমে কইলা বা মুসা কোনটা বুঝলাম না, খেইল আরম্ভ করলাই না কিতা আমরার লগে? তোমার আল্লাহ কইলা গুনাগার আছে, সুদুরি আছে, এগু আবার বার হইল না, আবার মেঘ আল্লাহ দিলাইলা, বিষয়টা কিতা? ও আবার মুসা আল্লাহর কইলা ইয়া আল্লাহ আলামিন কইলাই সুদুরি মাহফিল বোয়ার যার কারণে আমার দোয়া তুমি গ্রহণ করলাই না রে বা আল্লাহ। আয় আল্লাহ এখন পর্যন্ত সুদুরি তো বার হইল না, আয় আল্লাহ রহমতর বারিশ কেমনে জমিন পড়ি গেল ইয়া আল্লাহ আলামিন। আল্লাহ কইলা ও মুসা, হা হে বেটা দুষ করছিল, তওবা করি লাইছে, আমার কাছে মাফি মাঙ্গি লাইছে, আর খর জিন্দগিত ইলা গুনাহ আর করত নাই, সুদ খাইতো নাই, ঘুষ খাইতো নাই। আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা আমার বান্দারে মাফ করিয়া দিলাইছি। আমার বান্দারে যে সময় মাফ করিয়া দিলাইলাম, লগে লগে রহমতের বারিশ জমিনের মধ্যে ফালাই দিলাম। তার গুনার কারণে মেঘ বন্ধ হয়েছে, এখন তারে মাফ করিয়া দিলাইছি, আবো মেঘ আসমানো রইতো, ও মেঘ লগে লগে জমিনও পড়ি গেছে গিয়া। মহতারাম বুজুর্গ হল, দুইটা কথা সাবিত হইল ইনতাকি। একটা হইয়া থাকলো সুদ খাওয়া অত বাদ খাম, অত বাদ খাম, সুদুড়ি লইয়া আউলিয়া আল্লাহ ওখলে যদি দোয়া করইন, মহফিল বোয়াত তখন সুদুড়ি দোয়া গ্রহণ হইত নাই, কবুল হইত নাই। আর যত বড় গুণাগার হয়ে যাও, আল্লাহর কাছে যদি ফলি যায়, আল্লাহ মাফ দিলাই। বুঝাইছে আল্লাহ কর, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। বাহ বাহ। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। তো আমার বুজুর্গ হল ভাই হল, আজ আমার ফুয়ায় না ফরমানি করে, আমার ফুড়িয়ে না ফরমানি করে, আমার ফুড়িয়ে নমাজ পড়ে না, আমার ফুড়িয়ে বেহায়ামি করে, আমার ফুয়ায় নমাজ পড়ে না, আমার ফুয়ায় তাস খালায়, আমার ফুয়ায় জুয়া খালায়, আমার ফুয়ায় চুরি করে, আর তাই বাবা সুন্নতে রসুলুল্লাহ, বুঝছেন নি? সুন্নতে রসুলুল্লাহ কোনটা ছাড়া নাই, সারা এবাদত বন্দেগি করিয়া যাই রায়। ইয়াদ রাখিও আল্লাহর বান্দা, তোমার বাড়িতে আল্লাহর নাফরমানি চলে, তোমার ফুড়ি বেহায়া, তোমার ফুয়া বেহায়া, তোমার ফুয়া জুয়ারি, তোমার ফুয়া মধুরি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, তুমি আল্লাহর বান্দায় তারে বুড়াইর খাম তাকিয়া বাধা দিতে রায় না, তুমি আল্লাহর বান্দায় বালাইর খামর আদেশ করায় না। যত তাতর বন্দেগ করবায়, যত তাতর দোয়া করবায়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমার দোয়া আল্লাহর কাছে কবুল হইত নাই, কবুল হইত নাই, কবুল হইত নাই, কবুল হইত নাই। আল্লাহ কইতরা নিবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
একলা একলা জাহান্নাম থাকি বাঁচলে হইতো নাই বাবা। তোমার লম্বা লম্বা দাড়ি আর ভুয়ায় খামাইলাই, তুমি তসবি আতো আর ভুয়ার আতো মোবাইল, আর ভুয়ায় পাবজি খেলায়, ভুয়ায় সিনেমা দেখে, পুড়িয়ে সিনেমা দেখে, আর যাইন বাবা তবলিগে তবলিগে, মসজিদে মসজিদে, ওয়াজে ওয়াজে, খানকায় খানকায়, আর বেটি বন্ধ না গুটো কইতরা না আল্লাহ দিলে টেনশন মুক্ত আমি এখন। বলে কিতারে তোর টেনশন মুক্ত কিলা হইল? বলে না আল্লাহ দিলে ওয়াইফে ইয় খরচ, LICও খরচ, আর বন্দনা গুটও খরচ, আর কিছু কিছু ডাইরেক্ট টাইম দিলে লাভুয়া, আমার টেনশন নাই। বাজার খরচের জিম্মাদারি ম্যাডামর লাগি দিলাইছি, চিকিৎসার জিম্মাদারি ম্যাডামর লাগি দিলাইছি। ও যেন তবলিগো যাইয়ার আও তা টেকা পয়সা বন্দনা গুটো তাকিয়া দিন, সাদা লঙ্গি, সাদা পাঞ্জাবি, সাদা রুমাল, সাদা টুপি, আর এহরামর কাপড় হজ যাইতে সময় ম্যাডামে দিদিরা ওলা খুশ আর কইতরা আয় আল্লাহ আয় আল্লাহ, মরার আগ পর্যন্ত ম্যাডামর শুক্রিয়া আদায় করলে শুক্রিয়া আদায় করা হইতো নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ, আমার ম্যাডামর হেফাজত খান তুমি মৌলায় করিলাও রে বা আল্লাহ। বুঝা তার আল্লাহ তান ফুরগির ভারত দুয়া শুনতা, হ্যাঁ বুঝা তার আল্লাহ তান ফুরগির ভারো। আল্লাহর নবী কইতরা হালাল নাই তোমার খানি, হালাল নাই তোমার ফানি, হালাল নাই তোমার খাফলা সুফলা, হালাল নাই, হারাম হারাম লইয়া দোয়া করা, দোয়া খান্দা কি কবুল হইতো? আল্লাহর নবী কইতরা মাতাগামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিচারো গিয়া ঘুষ খাইয়া সাদা লঙ্গি তেরাবির নমাজ পড়িতা আসেন না নি? বিচারো গিয়া ঘুষ খানেওয়ালা আর গুরু আসেন না? আসয় ঘুষ খাইছে আর কইল না আরে শাহজাদা কাপড় একটা দিয়া পাঞ্জাবি একটা বানাইলে রমজান মাস আই তার তেরাবি খান আরামে পড়ি মু ফেনর হাওয়া লাগবো। তেরাবিত গেছে বেটা, শাহজাদা কাপড় দিয়া পাঞ্জাবি বানাইয়া পাঞ্জাবির কাপড় কিতা দি লইছে? হো আপনার গুছর কাপড়, গুছর কাপড় বুঝছেন নি? গুছর খাল নাই, গুছর কাপড়। বিচারক গিয়া ঘুষ লইছে, হারাইছে, আপনার গান্ধী মার্কা নোট যাব আর কইছে যাও আল্লাহ দিলে এক নিশ্চিন্তা হয়ে গেছে গিয়া শাহজাদা কাপড় একটা লই লিতাম আর পাঞ্জাবি বানাই লিতাম। আর তেরাবির নমাজ পড়ি দিলা বাবা, ইফতার সামনে বন্দনা গুটর টেকা দিয়া জিলাপি, খাজুর, কোরমা, শরবত বা কিসিম কিসিম শরবত।
হারাম না নিবা? ও নবী দিয়ে কইতরা মাতামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন, তোমার খানি হারাম, তোমার ফানি হারাম, মালবাসুহু হারামুন, তোমার খাফলা সুফলা হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, হারাম দিয়া তোমারে গজা দেওয়া হইল, ফা আন্না ইউস্তাজাবু, দোয়া কিলা কবুল হই যাইব গিয়া, দোয়া কবুল হইত নাই, কবুল হইত নাই, কবুল হইত নাই মুসলমান। এর কারণে হালাল খাও আর হালাল খাইয়া দোয়া করো। ম্যাডামে দিলা বন্দনা গোটার টেকার দোয়া করায়, হ্যাঁ ম্যাডাম বাজাইবা খানো আর তুমি বা বাজাইবা খানো, ওটা আমল লইয়া খবর গেলে খবরে বালা ব্যবহার করব না। এর কারণে মখতারাম বুজুর্গ হল মুরব্বিয়ান হল, আল্লাহকে ওয়াস্তে আল্লাহওয়ালা খামর মধ্যে জিন্দগি লাগাও, আল্লাহওয়ালা খামর মধ্যে জিন্দগি লাগাও, নমাজ পড়ো, রোজা রাখো, তিলাওয়াত করো, মসজিদ আও, মাদ্রাসার খেদমত করো, খানকার মধ্যে যাও, পীর আউলিয়া হলর সহবত যাও।